মাইমের যখন চর্চা আমরা শুরু করেছিলাম তখন মূকাভিনয় শব্দটি এত প্রচলিত হয়নি। সবাই মাইম এবং মাইম সব বললেই সবাই বিদেশি শিল্পের অনুকরণ করছি আমরা, এইরকম একটা যন্ত্রণা আমাদের ভেতরে ছিল। কিন্তু আমরা যখন নাট্যশাস্ত্র পড়া শুরু করলাম তখন দেখলাম যে আজকে পৃথিবী জুড়ে মূকাভিনয়ের যে কৌশল, মানে মাইমের যে টেকনিক, সেটা সমস্তটাই আমাদের নাট্যশাস্ত্রে লেখা আছে। যেমন নাট্যশাস্ত্রে একটা দুটো ভাগ আছে, একটা হচ্ছে যে লোকধর্মী অভিনয়, মানে রিয়ালিস্টিক স্টাইল অফ অ্যাক্টিং, আরেকটা হচ্ছে নাট্যধর্মী অভিনয়। নাট্যধর্মী অভিনয়টা পুরোটাতেই হচ্ছে যে কোনো মঞ্চ উপকরণ থাকে না, পুরোটাই কাল্পনিক মঞ্চ উপকরণ দিয়ে ব্যবহার করতে হয়। যেমন একটা উদাহরণ দিলে সাধারণ দর্শক বুঝতে পারবেন যে কালিদাস তার শকুন্তলাম নাটকে লিখেছেন যে রাজা রথারোহণং নাটয়তি। এই নাটয়তি শব্দটা মানে হচ্ছে অভিনয় করছে, নাট্যধর্মী অভিনয়, রাজা রথে চড়ার অভিনয় করছে। রাজা শরসন্ধানক নাটয়তি, মানে রাজা তীরধনুক নিয়ে হরিণটাকে লক্ষ্য লক্ষ্য হরিণটার দিকে লক্ষ্য স্থির করছেন এবং রাজা নিজে থেকে নেমে যাচ্ছেন। রাজা যেমন আছে পরে যে ভ্রমরা শকুন্তলা ভ্রমর বাধাং নাটয়তি, শকুন্তলা বাড়ি সিঞ্চনং নাটয়তি। তো এই সমস্তগুলো হচ্ছে যে সত্যিকারের জলের পাত্র বা জল কিছুই থাকছে না, কোনো বাগিচাও থাকছে না, ফুলের বাগানও থাকছে না, সে ওরা কাল্পনিক ফুলের বাগান তৈরি করছে এবং সেখানে কাল্পনিকভাবে সেই গাছে জল দিচ্ছে এবং গাছে জল দিতে দিতেই একটা এক সময় কালো একটা একটা মৌমাছি এসে শকুন্তলাকে বিরক্ত করছে এবং অনুসূয়া প্রিয়ংবদা সেটা দেখে বলছে যে তুই এখানে রাজা আছেন আমাদের, সেই রাজার কাছে রাজাকে ডাক, রাজা উনি এসে তোকে সাহায্য করতে পারেন। অথচ রাজা সেই সময় গাছের আড়াল থেকে মঞ্চে উপস্থিত হয়ে আছেন এবং গাছের আড়াল থেকে শকুন্তলাকে দেখছেন। এইরকম ভাবে আমরা যদি আরো মৃচ্ছকটিকম নাটকও দেখি, সেখানেও আমরা দেখতে পাবো যেখানে গরিব ব্রাহ্মণ মৈত্রেয় বসন্ত সেনার বাড়িতে অলংকার ফেরত দিতে যাচ্ছেন চারুদত্তের অনুরোধক্রমে, সেখানে দাসী তাকে ন মহল পেরিয়ে আসলে যেখানে বসন্ত সেনা থাকেন সেইখানে নিয়ে যাচ্ছে। মানে সেই সাতটা মহল পরিক্রমার মাধ্যমে বোঝাচ্ছেন, মানে এক একটা বৃত্তাকারে পরিক্রমা করছেন আর এক একটা মহল পার হয়ে যাচ্ছেন, এবং প্রত্যেকটাই বিস্ময়ের অভিনয়। মানে কোনো ঘরটা হয়তো কাঠের কারুকাজ করা, কোনোটা সোনা দিয়ে তৈরি, কোনোটা রূপো, কোনোটা হিরে জহরত, এরকম করতে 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 নটা মহল পেরিয়ে তারপরে সেই বসন্ত সেনার কাছে গিয়ে পৌঁছচ্ছেন মৈত্রেয়। মানে এইরকম আরো বিভিন্ন নাটকের বিভিন্ন জায়গা আছে যেখানে এই নাট্যধর্মী অভিনয়ের প্রয়োগ খুব ভালো আর কি। তারপরে আমরা পরবর্তীকালে দেখতে পারি পাই যে নান্দিকার তিন পয়সার পালাতে একটা একটা দৃশ্য আছে, সেটাতে পুরোটাই মূকাভিনয় করছেন পুলিশ অফিসার এবং রুদ্রপ্রসাদ সেনগুপ্ত সেইখানে এবং ইয়ের সঙ্গে একটা দৃশ্য ছিল। সেরকম দুঃস্বপ্নের নগরী উৎপল দত্ত সেখানেও মূকাভিনয়ের মাধ্যমে একটা ভূমিকা তৈরি করেছিলেন। এছাড়াও মূকাভিনয় আরো বিভিন্ন নির্দেশকেরা বিভিন্ন জায়গায়, যেমন রাজরক্তে বিভাস চক্রবর্তী ব্যবহার করেছেন। ঊনবিংশ শতাব্দীতে দেখতে পাই সেই সময় নাটকে বা বিংশ শতাব্দীর প্রথম দিকে যে ওই মুস্তাফি সাবকা পাক্কা তামাশা, হ্যাঁ, মানে অমৃতলাল মিত্র লিখে দিচ্ছেন কিভাবে সাঁতার শেখানো হবে, পুকুর নেই স্কুলে, বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সাঁতার শেখানো হচ্ছে, তাতে মেঝেতে জলের ছিটে দিয়ে দেওয়া হচ্ছে, তার উপরে সেখানে ছেলেরা শুয়ে পড়ছে, শুয়ে পড়ে দু হাত দিয়ে যেরকম করে সাঁতার করে, সাঁতার কাটে, সাঁতার কাটে জলে, সেই তার ভঙ্গিমা, অঙ্গভঙ্গিমা করছে। এই যে সমাজকে ব্যঙ্গ করে মূকাভিনয়ের মাধ্যমে একটা বিষয়বস্তুকে দেখানো, সেইটা সেই সময়ও আমরা দেখেছি। তো এখন তো মূকাভিনয়কে একটা আলাদা শিল্প মাধ্যম হিসেবে সরকার স্বীকৃতি দিয়েছেন, ন্যাশনাল সঙ্গীত নাটক একাডেমি, ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং অনেক রেপার্টারি দলকে ওরা সাহায্য করছেন, স্কলারশিপ দিচ্ছেন, ফেলোশিপ দিচ্ছেন, এমনকি ছোট ছোট ছেলে মেয়েদের শেখার জন্যেও C C R D, culture centre for cultural resource and training, ওদেরও একটা দশ থেকে চোদ্দ বছর মেয়েদের, ছেলে মেয়েদের ট্রেনিং এর স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা আছে। এবং মূকাভিনয়ের যারা শিখতে চায়, যারা করছে, তাদের জন্য এই সুযোগগুলো ভারত সরকার করে দিয়েছেন। যারা গবেষণা করতে চান মূকাভিনয় নিয়ে, তাদের জন্য জুনিয়র ফেলোশিপ, সিনিয়র ফেলোশিপের ব্যবস্থা আছে। সুতরাং মূকাভিনয় শিল্পটা ক্রমশ জনপ্রিয় হচ্ছে।